হ্যালো এভরিওয়ান, তো আমরা দেখো বেরিয়ে পড়েছি, আর কোথায় যাচ্ছি সেটা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর এখন আমরা যাচ্ছি হাওড়ার উদ্দেশ্যে। তো হাওড়া স্টেশন থেকে আমাদের গন্তব্যস্থল হলো হরিদ্বার। আর দিনটি ছিল 24শে ডিসেম্বর। তো দেখো কলকাতার রাস্তা কিন্তু আলোয় আলো ভর্তি, কারণ 25শে ডিসেম্বর রাত পোহালেই আর প্রচুর সেলিব্রেশন। তো প্রত্যেক বছর এই দিনটা আমরা বাড়িতে পালন করে থাকি। আর এবার কিন্তু আমরা ট্রেনে উঠে যাব। তো দেখো এখানে আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি, আর আমাদের লাগেজপত্র নিয়ে সবাই দৌড়চ্ছে, আর আমি পিছনে আছি ভিডিও করছি, আর সাথে লাগেজও আছে। তো এখানে দেখো আমাদের শ্বশুরবাড়ি পুরো ফ্যামিলি, আর এখানে আমার মা, আমার পিসি সবাই আছে। আর এই যে ট্রিপটা ছিল সেটা কিন্তু পুরো আমার শ্বশুরবাড়ির লোকজনদের সাথে। আর পুরো ট্রিপটাতে আমরা প্রচুর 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 মজা করেছি। পুরো ভিডিওটা প্লিজ দেখো, ভিডিওটা একটু লং হতে চলেছে। তো আমরা এখানে ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর আমাদের ট্রেনটা ছিল দুন এক্সপ্রেস, তো যেটা ছিল কিন্তু হাওড়া থেকে রাত 9:30, 8টা থেকে 9:30-র মধ্যে। তো যাই হোক, আমি পুরো টাইমটা আমার মনে নেই, কারণ ভিডিওটা আমি কিন্তু অনেক দেরি করে পোস্ট করছি। আর এটা যে দেখছো কেক আমরা ব্যাগে নিয়ে এসেছিলাম, তো এখানে এসে কিন্তু 25শে ডিসেম্বর আমরা পালন করছি ট্রেনের মধ্যেই। আর দেখো এখানে আমার মেয়ে কেক কাটছে, আর আমরা এখানে সবাই খুব আনন্দ করে কিন্তু ট্রেন জার্নিটা করছি। ট্রেনের জার্নি এমনি সব প্রচুর আনন্দ হয়, আর জার্নিটাও কম হয়, তোমরা সবাই সেটা জানো। আর ও এখানে সবথেকে ছোট, তাই ওকে দিয়েই আমরা সবাই কেকটা কাটিয়েছি।
সবাই আমার সেবা করাবি।
ওদের একটু ভিডিও করে নিয়ে আসি।
ভগবান।
বুঝিবে তখন নারীর বেদন, রাধার পরাণে কত ব্যথা। বনমালী তুমি পর জনমে হইও রাধা।
তালিয়া তালিয়া তালিয়া। দাঁড়াও।
আমরা কি হাওড়ায় আসলাম?
হাওড়া টু ঋষিকেশ जाने वाली गाड़ी कुछ देर में प्लेटफॉर्म में आ रही।
তো দেখো আড্ডা ইয়ার্কি করতে করতে দুটো দিন ট্রেনে আমাদের পার হয়ে গেছে, আর আমরা চলে এসেছি হরিদ্বার। আর এখানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, যেহেতু আমরা ডিসেম্বরে গিয়েছি, বুঝতেই পারছো প্রচণ্ড ঠান্ডা, মানে পুরো ঠান্ডায় কাঁপছি। আর আমরা যেদিন এসেছি সেদিন কিন্তু ভোরবেলায় উঠে আমরা সূর্য দেখার জন্য আমাদের হোটেলের একদম ছাদে উঠে গিয়েছিলাম। এখানে পাহাড়ের চূড়া থেকে সূর্যটা উঠছে, এত সুন্দর একটা ভিউজ। আর আমরা ছিলাম গঙ্গার ঠিক পাশেই, মা গঙ্গাকে যখন তখন চাইলেই দেখতে পাচ্ছিলাম ছাদে উঠলে। আর আমাদের যে হোটেলটা ছিল চারিদিকে পাহাড়ে ঘেরা, তো এত সুন্দর লাগতো ছাদে উঠলে। তো যাই হোক, এরপর বেলা পড়লে আমরা কিন্তু মা গঙ্গার কাছে চলে আসি। আর যেটা দেখার জন্য আমি খুবই আগ্রহী ছিলাম, এখানে মা গঙ্গা দেখতে খুবই সুন্দর। তোমরা যারা এসছো হরিদ্বারে তারা অবশ্যই জানবে, আর যারা আসোনি তাদের বলবো অবশ্যই একবার হরিদ্বার ঘুরে এসো। আর এই যে ব্রিজটা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, ব্রিজের ওপারেই আমাদের হোটেল। এই হচ্ছে চিন্তামণি আশ্রম, এই হোটেলেই আমরা ছিলাম। আর এখানে ম্যাক্সিমাম হোটেল কিন্তু তোমরা আশ্রম নামেই পাবে। তো দেখো হোটেলের ভিতরটাও তোমাদের একটু ঘুরে দেখাই। এখান থেকে গিয়েই রিসেপশান, তো এখানেই তোমাদের রিসেপশানে মানে হোটেলে থাকার জন্য যা যা ডিল করার এখানে করে নিতে হবে। এরপর লিফট দিয়ে আমাদের কিন্তু থার্ড ফ্লোরে রুম ছিল। তো এই হচ্ছে আমাদের রুম। দেখো ডবল বেডরুম ছিল আর দুটো করে পায়খানা বাথরুম। তো ভীষণই ভালো। আর আমাদের হোটেলের যে ব্যালকনিটা ছিল, খুললেই একদম রাস্তার ধার দেখা যাচ্ছিল। আর সামনে এটাও কিন্তু একটা হোটেল। তো এখান থেকে পুরো মেন রোড দেখা যায়। আর এই সামনের রাস্তাটা দিয়েই কিন্তু গঙ্গার ধারে যেতে হয়। তো দেখো পায়খানা বাথরুমটাও খুবই পরিষ্কার ছিল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এখানে আসলে তোমরা এই হোটেলটাই কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। হরিদ্বার স্টেশন থেকে মাত্র 5-7 মিনিটের রাস্তা। তো দেখো এরপর আমরা বেরিয়ে গেলাম কিন্তু মনসা মন্দিরের উদ্দেশ্যে। এখানে এসে তোমরা রোপের টিকিট কাটতে হবে, 400 টাকা করে আমাদের টিকিট নিয়েছিল। আমি এর আগে একবার রোপে উঠেছিলাম গয়ায় গিয়ে, তো সেইখানটায় কিন্তু অতটাও উঁচু ছিল না, আর এখানটায় অনেকটাই উঁচু। এখানে দেখো এইখান থেকেই টিকিটটা কাটতে হয়। তো এরপর আমরা এখানে লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে তারপর রোপে উঠব। তো এখান থেকে টিকিট কাটার পর আমরা এই রাস্তা ধরে চলে যাচ্ছি রোপের উদ্দেশ্যে। আর আমার পিসি একটু রোপে ওঠার জন্য ভয় পাচ্ছিল, কারণ পিসির এই ফার্স্ট টাইম ছিল। তো এক একটা রোপে কিন্তু চারজন করে ওঠা যায়। আর আমার পিসি, আমি, আমার হাজব্যান্ড আর মেয়ে উঠেছিলাম একটা রোপে, আর আমার শ্বশুর শাশুড়ির সাথে আমার মা উঠে গেছিলো, তো সেজন্য মায়ের ভিডিওটা আর করে ওঠা হয়নি। তো দেখো এখান থেকে আমরা চলে যাচ্ছি অনেকটাই উঁচুতে মনসা মন্দিরে। আর এখান থেকে দেখো ভিউজটা, পুরো ঘর বাড়িগুলো ছোটো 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 লাগছে, আর প্রচুর ভয়ও লাগছিল।
কারণ এর আগে আমি গয়াতে যে রোপটায় উঠেছি এতটাও উঁচু ছিল না, এখানে অনেকটাই বেশি উঁচু। বেশি উঁচু থেকে আবার নিচের দিকে তাকাতে বেশ ভয় লাগে। তো দেখো এরপর আমরা রোপ থেকে নেমে গেছি আর চলে যাচ্ছি মনসা মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো এখানে দেখো একটা ছোট্ট মার্কেট মতো আছে পাহাড়ের উপরে। এখানে তোমরা পুজোর জন্য কিন্তু জিনিসপত্র কিনে পুজো দিতে পারো। তো ভিতরে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়, ঠিকঠাক করে দাঁড়াতে পারছিলাম না আমরা। তো দেখো এখানে লাইন চলছে আর এখানে কিন্তু যজ্ঞ হচ্ছে, আর প্রত্যেকে যজ্ঞ ওখান থেকে আশীর্বাদ নিচ্ছিল, যজ্ঞের ওখানে পয়সা দিচ্ছিল, পুজো দিচ্ছিল। আর এর মধ্যে অনেকগুলোই মন্দির আছে, শুধু মা মনসার নয়, শিব ঠাকুরের মন্দির আছে, গণেশজির মন্দির আছে, হনুমানজির মন্দির আছে। আর এরপর দেখো আমরা আবারও রোপে করে পুজো টুজো দিয়ে নিচের দিকে নেমে যাচ্ছি। তো এরপর বিকালবেলায় আমরা কিন্তু চলে গেছিলাম হরকি পৌড়ি ঘাটে, যেখানে কিন্তু পুরো মা গঙ্গার আরতিটা হয়। মা গঙ্গার কিন্তু মেন মন্দির ওটা। তো ওখানের রিয়েল ক্লিপটাই তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমরা ওখানের রিয়েল আওয়াজটা শুনতে পাও। তার জন্য আমি এই ভিডিওটার মধ্যে ভয়েসগুলো বলে দিচ্ছি। আর এই যে হরিদ্বারে এসে মা গঙ্গা আর এই গঙ্গা আরতিটা জাস্ট অসাধারণ। তো তোমরা দেখো আরতিটা পুরো।
लेते हुए
की पतित पावनी
पतित पावनी
माँ गंगा के
माँ गंगा के जल की पवित्रता
जल की पवित्रता एवं निर्मलता बनाए रखने हेतु गंगा जल को प्रदूषित नहीं करेंगे।
एवं निर्मलता बनाए रखने हेतु गंगा जल को नहीं करेंगे।
कृपा श्रीमान पर हम
ভিডিও করে যাচ্ছে। ভালো করে তুলবা।
परिवार का भला करना, वंश की वृद्धि करना, घर और परिवार में सुख शांति बनाए रखना, सुख शांति के नाम से गंगा माता जी के तीर्थ चरणों में दीपदान हो, संकल्प हो, परिषदे बोलो होना गंगे हमारे परिवार के नाम से गंगा भगवती के पावन चरणों में यथाशक्ति यथा भक्ति खुशी मन से राजी मन से क्या दान पुण्य लगाना घर परिवार के नाम से। 100 रुपया लगा दूं, माथे पे लगाओ, लगा दो।
जय। आराम से जल का छींटा मारो। सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामया, सर्वे भद्राणि पश्यन्तु मा कश्चन दुःखभाग् भवेत्। जय हो। हाँ, आराम से। गंगा तटे हर की पौड़ी सन्निकटः मासोत्तमासे व्यवसाय में वृद्धि करना, घर और परिवार में सुख शांति बनाए रखना, सुख शांति के नाम से गंगा माता जी के पावन चरणों में दीपदान हो। आओ। कर्पूर गौरम करुणावतारम संसार सारम भुजगेन्द्रहारम सदा वसंतम हृदयारविंदे भवं भवानी सहितं माता में एक साथ आराम से जल का छींटा मारो।
তো এখানে দেখো ভিডিওটা প্রচুর লং হয়ে গেছে, সেই কারণে আমি নেক্সট পার্টটা, যেখানে আমরা দেরাদুন, মাসৌরি, পুরো ঋষিকেশ ঘুরে দেখেছিলাম, সেই পার্টটা তোমাদের সাথে কিন্তু এক দুদিনের মধ্যেই শেয়ার করব। তোমরা অবশ্যই দেখো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর তোমাদের নেক্সট পার্টটা কিন্তু আমি এক দুদিনের ভিতরেই শেয়ার করে দিচ্ছি। আর এই যে মন্দিরটা দেখছো, এটা কিন্তু মা গঙ্গার মন্দিরের সাথে সাথে অনেক শিব ঠাকুরের মন্দির আছে, রাধাকৃষ্ণর মন্দির আছে। তো সেটাও আমরা ঘুরে ঘুরে একটু দেখে নিচ্ছিলাম। জানি ভিডিওটা অনেক লং হয়ে গেছে, সেই কারণে কিন্তু শুধু এই দুদিনের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। নেক্সট পার্টে কিন্তু দেরাদুন, মাসৌরি, ঋষিকেশ এইগুলো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো রাত্রে আমরা খাওয়ার জন্য চলে এসেছিলাম। যেহেতু আমরা হরিদ্বারে ছিলাম তো প্রতিদিনই নিরামিষই চলছিল, কিন্তু রান্নাটা অসাধারণ ছিল। প্রতিদিন নিরামিষ হচ্ছিল, কিন্তু বিশ্বাস করো একটুও আমিষের কথা মনেই হয়নি, কারণ নিরামিষ রান্নাটা এত সুন্দর ছিল।